প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা মার্চ 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে রবিবারে আপডেট ভিডিও যায় সুমন ভাইয়ের। এছাড়াও তো অসংখ্য চ্যানেলে ভিডিও দিয়ে থাকেন।
জি জি ভাই, খালি আপনার চ্যানেলে না, সব চ্যানেলে কম বেশি ভিডিও যায় আমার।
অনেকে চিনবে, ভাইরাল একটি মুখ। তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবো।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি জি,
আমার ফোন নাম্বারটি হচ্ছে 01302280779। ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে থাকে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি জি, আমি তো আজকে ভাই কালেকশন আছে, অনেকগুলাই কালেকশন আছে, দেখাইতে থাকেন, যতদূর দেখানো যায় সম্ভব ততদূর দেখাই থাকেন।
নতুন করে কালেকশন আছে কতগুলো? আর আজকে তো প্রথম রমজান শুরু হলো, প্রথম রোজা, রোজা উপলক্ষে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে নাকি ভাই আজকে?
জি জি, আজকে রোজা উপলক্ষে সুযোগ সুবিধা বলতে গিয়ে আমার যে এখন কি সুযোগ সুবিধা দিব, তারপরেও দর্শক ভাইদের আমি বলি যে আপনারা যদি এখান থেকে যে কোনো যদি চারটা গাভী নেন, যে কোনো চারটা গরু নিলে পারে আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
চারটে একসঙ্গে নিলে সারা বাংলাদেশে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফিরে।
জি জি, আর আজকে ভাই চমক আছে, কাঙ্কারাজ আছে, আজকে কাঙ্কারাজ আছে, আপনার ব্রাহ্মা সাইওয়াল ব্রাহ্মা ক্রস আছে, আপনার জার্সি আছে, আবার তারপর আপনার এই গির আছে, আজকে সব রকমের কালেকশন আছে।
কেমন চমক? জি জি জি, এক কথায় সমৃদ্ধ সকল জাতের গাভী পাবে, জাত উন্নয়নের গাভী, দুধের গাভী, সকল ধরনের গাভী আজকে নিতে পারবে।
জি জি, সব রকমের গাভী নিতে পারবে, কোনো সমস্যা নাই। আজকে তো বললাম আমি তো কাঙ্কারাজ আমি একটা গাভী নিয়ে আসছিলাম, যখন আমার লাইফের আমি যখন ভিডিও করছিলাম ভিডিও করার আমার যখন অনলাইনে জগতে আসার প্রথম ভিডিওতে আমি একটা কাঙ্কারাজ নিয়ে আসছিলাম।
জি, সচরাচর কাঙ্কারাজ গাভী মেলে না, সার দেখা যায় এবং পলদা টাইপের এগুলো দেখা যায়, কিন্তু গাভী ওরকম ভাবে তো মেলানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওই তো এই জন্যই তো বললাম যে প্রথম যে আপনার আমার লাইফে যখন আমি অনলাইনে আসার জগতে যখন প্রথম যে ভিডিওটা আমি করছিলাম, সেই প্রথম ভিডিওতে আমি কাঙ্কারাজ নিয়ে আসছিলাম।
জি,
এই আজকে সেই সেম কোয়ালিটির একটা কাঙ্কারাজ নিয়ে আসছি।
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে কফি কালার বা বিস্কিট কালার বলা চলে, কি জাত মানে?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি, এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত। কি অবস্থাতে আছে ভাই?
জি 4 দাঁত। এটার বাচ্চা আছে সাথে।
4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটার ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, বছর বেরোনো গাভী। 2 দাঁতে একটা দিছিল, 4 দাঁতে আবার একটা দিছে।
জি জি ভাই। জি, ষাঁড় বাচ্চার সঙ্গে।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 13 দিন।
13 দিন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ক্লিয়ার নেবে পড়ছে।
দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে। কেমন পাচ্ছেন?
এটার 22 লিটার গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি। আর যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, এটা তো আজকাল আসলে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি, আজকাল না, তার যখন ভাল লাগে তখনই আসি। আমার বাসায় যে কদিন ভাল লাগে থেকে শুনে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
গাভী যদি শুধুমাত্র পছন্দ হয়, দুধের কথা যেটা বলা হয়েছে, খামার আসবে, তার যেদিন মনে হয় আর যে কয়দিন ইচ্ছা এখান থেকে থাকবে, খাবে, দুধটা দহন করে নিতে পারবে।
জি জি
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে এবং শান্তশিষ্ট হবে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি জি ভাই, 100%। জি জি ভাই, আমি তো লাত্তানো গরু কিনি না, আমি ফার্স্টেই বলছি, আমি ভিডিও থেকে আমি লাত্তানো গরু কিনিই নি। আমি যেগুলো লাত্তি দেয় আমি দেখেন উলান পালান টাইনি দেখাই দিচ্ছি, বাঞ্চারটা ধাতায় দেখাই দিচ্ছি, দর্শক ভাই দেখাই দিন, যদি লাত্তি মারতো না তাহলে ধরেন আমি এত তাহলে তাহলে এতক্ষণ হাত দিতে দিত না উলান পালানে।
তারপরে যে কি তারা নেবে যে। তারপরে ভাই আমাদের এটা প্রশ্ন করার জায়গা, কাস্টমারদের জানানোর জায়গা, আমরা আমাদের জায়গা থেকে ক্লিয়ার জানাই দেবো।
জি জি ভাই,
তারপরে যারা কিনবে খামার এসে কিংবা ভিডিও ফোন যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে 22 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছিলাম আমি 2,60,000 টাকা।
2,60,000। বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুধের গ্যারান্টি 22 লিটার, দরদামের সুযোগ আছে, শুধু সম্মানে হবে।
জি জি ভাই, হ্যাঁ হালকা সম্মানই করতে পারবো। জি
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার বা লালচে কালার বলা চলে। 1 এবং 2 দুইটার কালারটাই একদম একই কালার। এটা কি জাত মানে?
জি জি ভাই, এটাও জার্সি জাতের গরু এটা।
জার্সি জাত।
জি জি, এটাও জার্সি, এটা বাঘাবাড়ি জার্সি।
কোন এলাকার জার্সি হবে? বাঘাবাড়ির জার্সি। 1 এবং 2 দুইটাই থাকতেছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি
আর এইগুলো কেমন জাত মানের আছে এটা মাথার দিকটা দেখলে বুঝতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, এখন আমি তো মুখ দিয়ে বললে হবে না, দর্শক ভাইরা দেখুক আমার যে আমি মুখ দিয়ে যা বলি না কেন আপনারা সব কিছুই মনে করবেন যে আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না।
জি জি
আপনারা চোখ আছে, কান আছে, সব কিছু আছে, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, কথা কাজে মিল থাকলে নেবেন।
জি
আপনারা যা নিজে সরজমিনে আসবেন, এসে যাচাই বাছাই করবেন, যে দেখবেন আগে যে আপনার নিজের মন মতো আপনি, আমি যা বলি না কেন, আমি যাই বলি না কেন, আপনারা আগে নিজের আমি যাই যাই বলি আপনারা ওই কথাগুলো আপনি মিলাই দেখবেন।
জি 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 জি। এক কথা সুমন ভাই সব কিছু মিথ্যা বলতেছে, আপনারা যারা কিনবেন খামারে আসেন, নইলে ভিডিও ফোন দেন, সকল কিছু বারবার যাচাই করেন, জুতিল ভালো লাগে সেক্ষেত্রে দরদাম করে নেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 হ্যাঁ হ্যাঁ, কোনো নেওয়ার দরকার না, আমার কথাও এটাই।
দাঁত বয়স কয় টাকা?
এটার দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে ভাই?
জি জি, এটার প্রথম বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি জি, হ্যাঁ, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এটার বাচ্চার বয়স কতদিন?
জি জি জি, এটার বাচ্চার বয়স বেশি না ভাই, বাচ্চার বয়স আজকে ওই দেখেন এগুলো 9 দিন বাচ্চার বয়স আজকে।
9 দিন।
জি,
এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন এখন?
এটা 17 লিটার গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি জি
আর 9 দিন বাচ্চার বয়স, এখন তো দুধটা এসে দহন করে নিতে পারবে।
জি, নিতে পারবো, কোনো সমস্যা নেই, 100%।
গাভী বাচ্চা সুস্থ সবল আছে। তারপরে যে ক্রেতা নেবে ভিডিও ফোন দেয় কিংবা সরাসরি খামার এসে এগুলো জিনিস যাচাই বাছাই করতে পারবে।
জি জি, যাচাই বাছাই করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম 1,95,000 টাকা।
1,95,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি জি ভাই।
তারপরে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
জি ভাই আছে, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী।
জি,
কালারটা আসছে মার্শাল্লাহ একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চটের সুদর্শন। কি জাত মানে?
এটা ধরেন এগুলাই দেখেন অনেকে এগুলা ব্রাহ্মা বলে বসে থাকতেছে, এগুলো একটা শাহিওয়াল, হালকা কিছু ব্রাহ্মার মিষ্ট আছে।
গাভীর জাত শাহিওয়াল, সামান্য কিছু শাহিওয়াল এবং সামান্য কিছু ব্রাহ্মার ক্রস আছে।
জি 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 ভাই।
দেখতে সৌন্দর্য, নাভি কম্বলে ভালো বিদায় দেখা যায় কেউ কেউ ব্রাহ্মা বলে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তবে আপনারা যারা কিনবেন তাদের কাছে যে জাত মনে হবে সেই জাত ধরে নেবেন।
জি ভাই, এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, এটা প্রেগনেন্ট আছে।
কি অবস্থাতে আছে? প্রেগনেন্ট। কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
প্রথম টাইম বাচ্চা দিবে। সময় আছে কতদিন ভাই?
সময়টার বেশি দিন নাই, আর মানে 20 থেকে 25 দিন সময় আছে।
20 থেকে 25 দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি, নিয়ে যাইতে পারবে 100%।
প্রেগনেন্টে বাচ্চারা গ্যারান্টি। এগুলোর থেকে কি দুধ পাওয়া যাবে ভাই?
এটার কিভাবে দুধের গ্যারান্টি, প্রথম বাচ্চা দেবে এবার, এগুলো দুধের কথাটা আমি বলতে চাচ্ছি না।
প্রথম টাইম বাচ্চা দিবে, এখন কোনো দুধের গ্যারান্টি বা কোনো আইডিয়া নাই। আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন। এখন এই অবস্থাতে সুমন ভাইয়ের খামার থেকে নিলে পাবেন বাচ্চারা গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
জি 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 ভাই, 1,85,000 টাকা।
দাম রাখছেন কেমন? 1,85,000।
জি হ্যাঁ, হালকা সম্মানই করতে পারবে।
দরদামের তো সুযোগ আছে। আর আজকে রোজা উপলক্ষে পাবে 4টি গাবে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি ভাই,
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
ওকে ঠিক আছে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে লাল কালার, কার মাথাটা উল্টানো, কি জাত মানের?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাত গির।
জি, এটা দুই দাঁত, বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা।
গাভীর দাঁত বয়স 2 দাঁত। কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা? 2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে কি বাচ্চা?
জি, সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
জি জি, বাচ্চার বয়স আজকে 13 দিন।
13 দিন।
জি হ্যাঁ, ক্লিয়ার নেমে গেছে।
এগুলো থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে। কেমন দুধ পাওয়া যাবে?
এটার দুধ থাকবে আপনার 15 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
15 লিটার দুধের একদম গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি
যারা খামার আসবে আজকাল দহন করে নিতে পারবে, আর যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নিয়ে গেল, বাসায় গিয়ে দুধ হলো না, সেক্ষেত্রে কি করবেন?
জি, এটা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। যদি দুধ না হয় তাহলে আমাকে ফোন দেবে, আমি গরু গাভী রিটার্ন নিব আমি।
যে অনলাইনের মাধ্যমে কিনে নিয়ে গেলে বাসায় গিয়ে দুধ না মিললে একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ, রিটার্ন চলে আসবে সে গাড়িটা।
শুধু মুখে বলেন নাকি রিটার্ন আসে কখনো?
না না ভাই, খালি গাড়ি হ্যাঁ আমি রিটার্ন করতেছি তো, রিটার্ন করছি এর আগেও।
একটা গরু মানে আমার ব্যবসার জগতে আমি একটা গরুই আমার রিটার্ন হয়েছে, একটা গরুতে খালি একটু সমস্যা ছিল।
মানে এরকম গরমিল হয় না, প্লাস রিটার্ন করার সুযোগ সুবিধা হয়নি, তবে গরমিল হলে রিটার্ন তো করে নেবেন।
জি জি, খালি হ্যাঁ, খালি একটা গরুই খালি এরকম হয়েছিল, তো আমি একটা গরুই তারপর রিটার্ন করে দিয়েছিলাম। তাছাড়া আমার মানে এরকম হয় না একদিনও, মানে রিটার্ন করার মতো কাজ আমি করিই নাই যে রিটার্ন করে দিব।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 15 লিটার।
জি জি, 15 লিটার, 1,90,000।
দাম কেমন? 1,90,000।
জি, হালকা সম্মানই করতে পারবো।
দরদামের সুযোগ আছে। ভিডিওর 4 নম্বর সাইড করে দেন, 5 নম্বর দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে কফি কালার বা লালচে কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে?
এটা হলো গির জাতের গরু ভাই।
গাভীর জাত গির। আর গির জাতের যেটা বৈশিষ্ট্য, এটা কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কান মাথা নাভি কম্বল সবকিছু যারা গরু চিনে ভাই, তারা গরুর দিকে তাকাইলে একবার বুঝতে পারবে কোনটা কোন জাতের গরু।
দাঁত বয়স কয়টা এটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এই গাভী কি অবস্থাতে আছে?
জি, এটার বাচ্চা আছে সাথে,
দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
সাথে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা রয়েছে ফার্স্ট টাইম।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে বা আমার সার বাচ্চা।
জি জি ভাই, বাচ্চার বয়স আজকে 9 দিন 10 দিন, রাত গেলে 10 দিন হবে।
বাচ্চার বয়স কতদিন? 10 দিন।
জি, এটার দুধ আছে আপনার 22 লিটার আছে, 20-এর গ্যারান্টি থাকবে।
এই গাভী থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন? 22 লিটার দুধ পাচ্ছেন, 2 লিটার কম বলে একদম 20 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি জি, সারা বাংলাদেশ। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে গির গরুতে কতটুকু দুধ হয়, যারা গির পালে তারা জানে, আর যারা গির পালে না তারা খালি মন্তব্যই করতে জানে, আর কিছু না।
জি জি জি।
আর
অবশ্য যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আপনার মুখের কথা কেউ নেবে না।
হ্যাঁ,
যারা কিনবে সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমারও কথা এটা, তা আমার বাড়িতে আসবে, আমি মুখ দিয়ে যাই বলি না কেন, আমার বাড়িতে আসবে, সরজমিনে দেখবে, শুনবে, যাচাই বাছাই করবে, কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে আমার যতটুকু বাসায় আসার পরে যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে দিব, তারা বিদায় হবে আমার বাসা থেকে, কোনো সমস্যা নেই।
জি। গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে।
100% ভাই।
এই গাভী বাচ্চা মিলে এটা দুধের গ্যারান্টি দিলেন
22 লিটার দুধ আছে, 20-এর গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন?
জি, এটার দাম চাচ্ছিলাম 2,55,000 টাকা।
2,55,000।
জি জি, হালকা সম্মানী করতে পারবো, আহামরি কিছু না।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে। আর রোজা উপলক্ষে নিলে পাবে 4টি গাভী একসঙ্গে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি ভাই,
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে কালো এবং সাদা। কি জাত মানের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীর দাঁত বয়স কয়টা?
জি, এটা দুই দাঁত, এটার সাথে বাচ্চা আছে ভাই, সাথে ফার্স্ট টাইম বাচ্চা আছে,
দুই দাঁত। কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি জি ভাই, হ্যাঁ, বাচ্চার বয়স আজকে বেশি না ভাই, আজকে 9 দিন, 8 রাত গেলে 9 দিন হবে।
বাচ্চার বয়স কতদিন? 9 দিন।
জি জি, দুধ মোটামুটি চলে আসে।
দুধ তো মোটামুটি চলে আসছে। কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ আছে 16-17 আছে, 15 গ্যারান্টি থাকবে।
16 থেকে 17 লিটার দুধ পাচ্ছেন। 2 লিটার এটারও কমে একদম 15 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি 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 ভাই,
যারা খামারে আসতে পারবে 2, 4, 5 দিন যে কদিন ইচ্ছা এখানে থাকবে, খাবে, দুধ দহন করবে।
2, 4, 5 দিন না ভাই, তার যদি এক মাস ভালো লাগে এক মাসও থাকতে পারো, কোনো সমস্যা নাই।
তার যতদিন বুঝে না আসে,
আমি এই জন্যই তো আমি বলতে চাই না যে ভাই আমার বাড়িতে একদিন থাকবেন, 2 দিন থাকবেন, 4 দিন থাকবেন, আমি বলবো না।
যে
তার যে কয়দিন ভালো লাগে আমার বাড়িতে থেকে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
যদি ভালো লাগে সেক্ষেত্রে নেবে, মিল হলে নেবে দুধের, মিল না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি ভাই,
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম 1,95,000 টাকা।
1,95,000।
জি,
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু।
আর চারটি গাভী একসঙ্গে নিলে রোজা উপলক্ষে পাচ্ছে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি ভাই, ফুল টাকা গাড়ি ভাড়া।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, আমরা 7 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
সুমন ভাই আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, ডাবল বডির একটা গাভী, কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলাবাটের নিচের অংশ হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে?
এটা একটা বিলাক জার্সি ভাই।
গাভীর জাত জার্সি, কিন্তু কালারটা ব্ল্যাক, কালো জন্য আমরা বলে থাকি ব্ল্যাক জার্সি।
এটা জি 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 বিলাক জার্সি।
দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
জি, এটার সঙ্গে প্রেগনেন্ট আছে। এটা
প্রেগনেন্ট হয়েছে কয় number?
এটা second time pregnant হয়েছে।
Second time pregnant.
জি, এটার আপনার 15 দিনের মতো সময় আছে।
সময় আছে কতদিন? 15 দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে। আর প্রেগনেন্টে প্রত্যেকটা গাভী বাটজোড়া 100% গ্যারান্টি।
জি, নেওয়া যাবে ইনশাল্লাহ। জি, 100% গ্যারান্টি থাকবে।
এটা যেহেতু দ্বিতীয় টাইম বাচ্চা দিবে, আগের বেনে দুধ ছিল কেমন বা এই বেনে কেমন টার্গেট?
এটা আমি যেখান থেকে নিয়ে আসছিলাম ভাই, সেখান থেকে আমাকে যেটা বলছে এটা তখনই দুধ ছিল যে 20-22 পর্যন্ত, 22 প্লাস দুধ ছিল, 20-22 দুধ ছিল।
প্রথম বিয়ানে 20 থেকে 22 লিটার, এই বিয়ানে টার্গেট কেমন?
জি জি, এবার আশা করা যায় 22 প্লাস থাকবে, 20-22 ওই রকম প্লাস থাকবে, তার নিচে হবে না।
20 লিটার এক কথা প্লাস থাকবে, নিচে আসবে না।
জি জি, নিচে আসবে না।
তবে আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন। এই অবস্থায় নিলে বাটজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
জি জি ভাই। জি ভাই, এটার দাম চাইলাম 2,50,000 টাকা।
দাম কেমন? 2,50,000, 20 প্লাস দুধের একটা জার্সি গাভী পাচ্ছে।
জি জি ভাই।
তারপরে দরদামের সুযোগ আছে।
জি জি ভাই।
ভিডিওর 7 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার স্পেশাল কালেকশন এটাই।
জি ভাই। জি ভাই, আজকে
কালারটা আসছে একদম কফি কালার বা কালচে কালার, শিংটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি জি, এটা একটা কঙ্করাজ।
কি জাত মানে? গাভীর জাত কঙ্করাজ।
হ্যাঁ, কঙ্করাজ বলতে কি দেখবেন কি আপনার চ্যানেলেই আমি যখন ভিডিও যখন প্রথম আমার লাইফের যখন আমি আপনার ভিডিও চ্যানেলে যখন আমি প্রথম যে ভিডিওটা করি, আমি ওই প্রথম ভিডিওতে এই কঙ্করাজ ছিল আমার।
জি জি, কঙ্করাজ জাতের গাভী।
জি জি, আপনার চ্যানেলেই আছে ভিডিওটা এখনো, মানে বেশ অনেক উপরে, অনেক উপরে।
জি, অনেক
মানে যখন আমি অনলাইনে জগতে আসি আমার ব্যবসার প্রথমে, আমি প্রথম ভিডিওতেই আমি কঙ্করাজ নিয়ে আসছিলাম, আর এই সেই কঙ্করাজে আজকে নিয়ে আসলাম।
জি জি, ব্যবসার শুরুতে একটা নিয়ে আসছিলেন, সেটা কালেকশন পালেন, আবার পরে দেখা যাচ্ছে 1 বছর পরে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 1 বছর পরে নিয়ে আসছি।
সচরাচর এ ধরনের কালেকশনে গাভী মেলে না।
এগুলা ভাই বললাম না, ষাঁড় গরু পাওয়া যায় এগুলা, কিন্তু গাভী গরু পাওয়া যায় না।
যে ষাঁড় বা বলদা গরু এ ধরনের মেলে, কিন্তু সচরাচর গাভী গরু এ ধরনের তা মেলানো যায় না।
না না, গাভী গরু পাওয়া যায় না।
দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি, দেখার যেটা বিষয় এইটাই হচ্ছে কেন এই গরুগুলা কিন্তু সবাই কিনবে না, আর সবাই কিনতেও পারবে না।
আর দেখার যেটা বিষয় সেটা হচ্ছে শিং। জি জি জি
এই গরুটা আমি যে টাকাতে কিনেছি না, ওই টাকাতে আমার ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস করতে লাগেছে আরো ওই টাকা।
জি
এই জন্য এই গরুগুলো যারা কিনবে তারা কারা কিনবে জানেন? এগুলো যারা শখ করে গরু কিনবে, হয়তো কি যারা গরু কিনবে যে বাড়িতে আমি বাইদি থবো, আমি বাইদি থুয়ে যে বাচ্চারা মানুষ করবো, গরুটা দেখবো খালি দেখার জন্য কিনবে খালি।
জি, শখিন মানুষ। জি, এক কথায় শৌখিন লোক এ ধরনের গরু নিতে পারবে।
জি জি, খালি দেখার জন্য।
দাঁত বয়স আছে 4টা।
জি, 4 দাঁত।
কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট।
জি, এটা এখন আপনার মায়েরই বীজ দেওয়া আছে, মায়ের জাতেরই।
কি বীজ দেওয়া আছে এটাকে? কঙ্করাজ জাতের বীজ দেওয়া আছে।
জি জি। এখন কি ভিতর থেকে আল্লাহ আল্লাহ জানে কি বের করবে।
তো যেহেতু বর্ডার ক্রস গাবে, আপনারা যারা কিনবেন ভাগ্য হিসাবে এখন নেবেন।
জি জি, ভাগ্য হিসাবে কিনতে হবে আমি মনে করি এটা।
সময় আছে কতদিন?
এটার আপনার 8 মাস শেষ হয়, 9 মাসে পড়েছে এটা।
এখনো তো 15 থেকে 20 দিন টাইম লাগবে।
হ্যাঁ, এখনো না, প্রায় 20-25 দিন সময় আছে এখনো।
20 থেকে 25 দিন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে। বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
জি জি ভাই, 100%।
প্রেগনেন্টে বার জোড়ায় গ্যারান্টি। কঙ্করাজ এ ধরনের গাভীর থেকে কেমন দুধ পাওয়া যায়?
এখন এটা দুধের গ্যারান্টি আমি কীভাবে দেবো ভাই? এটা তো আমার বাংলাদেশি না, যেহেতু আমি যদি আমার বাংলাদেশ থেকে কোনো কারোর থেকে কিনতাম তাহলে নয় ফার্স্ট বিয়ানের কতটুকু দুধ হয়েছে তাকে তাকে আমি জিজ্ঞাসা করে আসতাম, তো সে না হয় বলে দিত আমাকে।
জি জি জি
এটা তো আমাকে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার ওখান থেকে তো আর কেউ বলে দেয় না যে এতটুকু দুধ হবে।
জি
গরুটা এই জঙ্গল দিয়ে মেন দিয়ে ওং দিয়ে মাঠ মাঠ এদিক দিয়ে ওইদিক দিয়ে পার হয়েছে।
জি।
তো এখন কার কার কাছে কি করা যায়, কার কাছে জিজ্ঞাসা করা যায় কন এগুলা দুধের।
বর্ডার ক্রস গাভী এবং প্রেগনেন্ট গাভী আপনারা যারা কিনবেন দুধের টার্গেটটা আপনাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন।
জি জি, প্রেগনেন্ট গাভী।
সুমন ভাইয়ের খামার থেকে এখন নিলে পাবেন দাঁতের গ্যারান্টি, বাটজোড়া গ্যারান্টি, সুস্থতা গ্যারান্টি।
জি জি জি, এটার দাম চাবো না ভাই।
দাম রাখছেন কেমন ভাই? দাম না চাইলে অনেকে তো বাজে মন্তব্য করে যে একটা ভালো জিনিস বা ভালো মানের গাভী হলে দেখা যায় দাম বলে না, এটা কেন বলে না? যেহেতু বিক্রি করবে।
এই যে এই জন্যই তো বললাম যে এই গরুটা সবাই কিন্তু কিনতে পারবে না, কিন্তু ফার্স্টেই বলছি।
জি
এই যারা এই গরুগুলো ধরেন আমি বললাম যে টাকাতে আমি গরুটা কিনেছি ওই টাকা আমার আরো খরচ হয়েছে নিয়ে আসতে, বা আমার বাসা পর্যন্ত নিয়ে আসতে ওই টাকা আরো খরচ হয়েছে।
জি জি।
এই জন্য এই গরুটার দাম চাবো না আমি। আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, যে কোনো দর্শক ভাই নিলে পারে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, কোনো সমস্যা জি জি, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে বা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি
আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779।
জি।
ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে আমার সাথে।
ভিডিও ফোনে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি, নিতে পারবে।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।